আসসালামু আলাইকুম। Shopner Rong থেকে আমি কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসলাম। আপনারা সবাই আমাদের পেজটাকে ফলো করেন, আমার ইউটিউবটাকে ফলো করেন। এই জন্যই আমরা হচ্ছে প্রত্যেকবারই ঈদের যে কালেকশনগুলো আছে সে কালেকশনগুলো আমরা যখনই ছেড়ে দেই, ঈদের যে প্রোডাক্টগুলো যখন আমরা ছেড়ে দেই, তখনই আপনাদের মাঝে আমরা হচ্ছে এই ফেসবুকে আমরা হচ্ছে বলে দিই, অথবা আমাদের ইউটিউবেও যায় হচ্ছে এই ভিডিওটা, ফেসবুকেও যায়। এই জন্য আমরা এখানেই এটা বলে দিই। আমরা ঈদের যত মাল আছে, যত প্রোডাক্ট আছে ঈদের, আপনাদের শোরুমে যে নিয়ে যে হচ্ছে ব্যবসা করেন, সেই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে আগে থেকেই আমরা ছেড়ে দিছি। এবার হচ্ছে নির্বাচন উপলক্ষে এবার হচ্ছে ড্রেসগুলো এবার আগে আগেই ছেড়ে দিছি। এই জন্য যে ভাই যে আপুরা আমাদের সাথে বিজনেস করেন, অথবা যে ভাই যে আপুরা আমাদের হচ্ছে চেনেন না যে আমাদের এই স্বপ্নের রং বুটিক্সটা হচ্ছে টোটালি পাইকারি সেল করি আমরা সারা বাংলাদেশে, যারা হচ্ছে শোরুম আছে অথবা যাদের অনলাইন আছে, তারাই হচ্ছে মূলত আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। তো আমি একটা কথাই বলি, যারা নেন তারা তো জানেনই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরির পুরাটা নিজস্বই হচ্ছে প্রোডাক্ট, আর নিজস্ব ডিজাইন দিয়েই আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেস আমরা হচ্ছে মেকিং করে থাকি। আমি বলছি এটা যে আমাদের থেকেও ড্রেসটা নেন, আবার আমাদের থেকে যারা যে ড্রেস নিয়ে যায় সেটা আপনাদের কাছে হোলসেল করে, যারা আমাদের চেনেন না, আমাদের ফ্যাক্টরি চেনেন না, যারা আমাদের হচ্ছে বিজনেসটা এসে দেখেন নাই, তাদের উদ্দেশ্যে বলি যে যারা হচ্ছে বাইরে থেকে মালটা নিয়ে এসে বিক্রি করেন, শোরুম থেকে নিয়ে এসে আপনাদের শোরুমে নিয়ে যান, তারা হচ্ছে একটা হাত বদল হয়ে আপনাদের কাছে ড্রেস প্রোডাক্টগুলো যাচ্ছে আমাদের। আর আমাদের সরাসরি এখন যে জায়গায় আমরা ই করছি, এটা আমাদের অফিস, অফিসের বাইরে যায় এসে আমাদের হচ্ছে প্রোডাকশনের জন্য আমাদের ফ্যাক্টরি আছে। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরির ড্রেসগুলো আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সেহেতু আমি বলবো প্রত্যেকজন ভাই ও আপুরা এসে সেটা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্টগুলো দেখে তারপরে পারচেস করবেন আপনার শোরুমের জন্য। আর আবারও বলে দিই, আমাদের ঈদের যত ড্রেস হচ্ছে প্রোডাকশন করছি, প্রত্যেকটা ড্রেসই আমরা হচ্ছে ঈদ উপলক্ষেই আমরা ছেড়ে দিছি। আপনারা এখন যদি এসে হেরে নিতে চান, আমরা এখনও সেই প্রোডাক্টগুলো দিয়ে দিব আপনাদের মাঝে। এই জন্য যে ভাইয়া যে আপুরা বিজনেস করার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন আপনাদের শোরুমের উদ্দেশ্যে, তারা অবশ্যই এসে সরাসরি দেখে যেটা ভালো লাগে যত পিস ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। স্বপ্নের রঙের সঙ্গেই থাকবেন।